সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সীমাবাড়ি ইউনিয়ন জামাত কর্তৃক আজকে আয়োজিত আজকের হুন্ডার শোডাউনে ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত কর্তৃক যে আজকে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামী শেরপুর উপজেলা শাখার যে স্বেচ্ছাসেবক হিসেবে যারা দায়িত্ব পালন করবেন এবং ভলেন্টিয়ার হিসেবে যারা দায়িত্ব পালন করবেন, ইতিমধ্যে সে পোশাক পরিধান করছে। ধীরে ধীরে আজকের এই র্যালিটি সাফল্যমণ্ডিত করার জন্য আমরা দেখতে পাচ্ছি সমবেত হচ্ছেন এই সীমাবাড়ি ইউনিয়নের সকল নেতাকর্মী। সম্মানিত দর্শক, আপনাদের দেখা চাই ইতিমধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে এসে এখানে উপস্থিত হবেন আমাদের শেরপুরের জামাত কর্তৃক যে নমিনেট পেয়েছেন এবং দিয়েছেন জামাত থেকে আলহাজ দবিবুর রহমান, অল্প কিছুক্ষণের মধ্যেই এই র্যালিতে সম্মিলিত হবেন এবং র্যালিটি সফল করবেন। আমরা দেখতে পাচ্ছি নেতা কর্মীদের আগমন, হুন্ডার প্রস্তুত করা হচ্ছে মোটরসাইকেলগুলো, অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আজকের এই র্যালিটি। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তরুণ প্রজন্ম ডাক দিয়েছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী ইনসাফ মতে রাষ্ট্র পরিচালনা করবেন বাংলাদেশ জামাত ইসলামী। আমরা কথা বলবো এই মাত্র সীমাবাড়ি ইউনিয়নের জামাতের সেক্রেটারি মনিরুল ভাই। আজকে যে আপনারা এই মোটরসাইকেল শোডাউনের প্রস্তুতি নিচ্ছেন, আপনারা কেমন সাড়া পাচ্ছেন আপনাদের কর্মীর এবং কি পরিকল্পনা আপনারা আজকে করবেন এই মোটরসাইকেল শোডাউনে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন। প্রিয় এলাকাবাসী এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর ধুনট মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ দবিবুর রহমানের নেতৃত্বে আজকে সীমাবাড়িতে এক বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হচ্ছে এবং সীমাবাড়ি ইউনিয়নের সকল আপামর জনগণ স্বতঃস্ফূর্তভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের র্যালি শুরু হবে। তো আমরা আশা করতেছি 1-1.5 কিলোমিটার বাবদ একটা র্যালি হবে। যেহেতু গ্রাম্য এলাকা, শত শত মোটরসাইকেল আছে, আরও অনেক করা যেত, কিন্তু রাস্তায় বিঘ্ন ঘটার কারণে আমরা অল্প পরিসরের মধ্যে এটা অনুষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
জনাব সেক্রেটারি সাহেব, আমরা দেখতে পেলাম যে এখানে বেশিরভাগ তরুণ আপনাদের দলে তারা যে আস্থা রাখছে আগামী বাংলাদেশ ইনসাফ মতে যে আপনার রাষ্ট্র পরিচালনা করবেন, সেই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ এখানে আছে যুবক এবং তরুণ। এই তরুণদের আপনাদের কি পরিকল্পনা তাদের নিয়ে?
আপনিও জানেন যে তরুণরা 5ই আগস্টে একটা বিপ্লব সংগঠিত করেছে এবং তরুণদের আশা ভরসার জায়গা তারা জামাত ইসলামকেই খুঁজে পেয়েছে। কারণ অন্যান্য দল এরই মধ্যে চাঁদাবাজিতে ব্যস্ত, বিভিন্ন দুর্নীতিতে ব্যস্ত হয়ে আছে। সেইখান থেকে ফিরে আসার জন্য এই দেশের যুব সমাজ একটা পরিবর্তন চাচ্ছে। আগামীর সরকারগুলো যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে সেইভাবে আর যুবকরা সেইটা দেখতে চায় না। আগামীর বাংলাদেশ যুবকরা একটা সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে এই বাংলাদেশকে গড়তে চায়। আর এই গড়ার কারিগর বাংলাদেশ জামাত ইসলামকে তারা সমর্থন দিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে তাদের অংশগ্রহণ, সেটা আপনি বুঝতে পারছেন।
সম্মানিত দর্শক, আমরা কথা বললাম সীমাবাড়ি ইউনিয়নের জামাতের সেক্রেটারি। ইতিমধ্যে আপনাদের দেখা যায় শেষ অবধি আমাদের র্যালির যে কার্যক্রম, মোটরসাইকেলগুলো ইতিমধ্যেই এখানে এসে সমবেত হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোডাউনটি অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর এবং ধুনট 5 থেকে যাকে নমিনেশন দিয়েছে জামাত থেকে আলহাজ দুবুল কাকা, ইতিমধ্যেই আজকের এই র্যালিটি।